বিনয়ের সাথে বলতে হবে আল্লাহকে যেটা আপনি বলছেন কি বলছেন বলছেন যে একটু জমির ব্যবস্থা করে দাও বলছেন যে ছেলে জেলে চলে গেছে একটু বের করার ব্যবস্থা করো তো যেটাই আপনাকে বলবেন সেটা কিভাবে বলবেন আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলবেন আমি বুঝাতে না পারলে আমি অক্ষম আসলে আমি বুঝাতে পারি না সম্মানিত দিনী ভাই বোন দেখবেন আপনি কিভাবে আল্লাহকে বলেন আলাইকুম রহমতুল্লাহ আসসালাম নগদ প্রতারণা জাতীয় অশিক্ষিত হুজুর অশিক্ষিত আমি তো আপনাকে বলেছি যে হেডমাস্টার চেয়ারে বসে আছেন আর মেয়ে নাচছে হেডমাস্টার দেখছে মেয়ে কেমন নাচে এ হেডমাস্টারকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না হুজুর তারই একটা অংশ হজুর কিভাবে জাতিকে এভাবে প্রতারণা দেয় আল্লাহ আকবর বলো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে অনেক কথা আছে জিকির তার নাম তার একটা অতিব জরুরি জিকির আছে সেটা হলো এই আল্লাহ নবী বলছেন কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলেই গেছে তো কেন ঢোকে এত কেন সুযোগ এই প্রতারক হুজুর দেয় আসসালাম আলিকুম রহমতাম আলহামদুলিল্লাহ সবাই দাঁড়িয়ে গেছে এখন সোননাথ পড়বে চার রেকার ছয় রেখা সোননাথ চালাচ্ছে হুজুর ধর্ম কি আপনার বাপের সম্পত্তি ধর্ম কি পৈতৃক সম্পত্তি প্রত্যেকটা হাদিস গ্রন্থে সালামের পরে জিকির আছে বোখারি মুসলিম দাউদ নাসাইদ তিরমিজি ইবনু মজা বায়াকি দারেমি দায়লামি দারে কুতনি মুসলমান সাহবা সৈবিনে ইবান সৈবিন আওয়ানা মোসলাদ হাক মোসলাদে বাজার মোসনাদে আহমদ মুসনাদে ইয়ালা পৃথিবীতে যত হাদিস গ্রন্থ আছে চারশোরও বেশি সমস্ত হাদিস গ্রন্থে সালামের পরে একটা জিকিরের আলোচনা আছে লম্বা আলোচনা এখন এখান থেকে উঠে গিয়ে যে যেকোনো বাংলা হাদিস গ্রন্থুল মারব হোক মেসকাত হোক দাউদ হোক বকারি হোক সালাম ফিরার পরে আল্লাহ নবী কি বলতেন সেটা দেখেন হুজুরের সাথে একটা তমিল আমি তো বলেছি বিশ বছর আগে বলেছি কোরআন শরীফ চলবে না কোন মায়ের বেটা একটু বলে না কেন যে চলবে আমি বলেছি কোরআন মাজিদ কথা বলবেন না দয়া করে ওটার প্রয়োজন নাই আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে থাকুন আন্তরিকভাবে জোরালো অনুরোধ আল্লাহর নবী কোরান তেলাত শেষে বলতেন শুভনা কবে হান্দিকার সদর লাইলাহিল্লা তাস্তাখ ফের কও তুবিলায় হাদিস আছে এদেশের একটা বই পাওয়া যায় অ্যানের আসল সল্লাসলাম দুয়াতায় যাওয়ার সময় একটু খোঁজ করিয়েন বিয়াল্লিস্টে সহী হাদিস আছে হাত তুলে ধোয়া করার ওই বয়ে হাদিস খালি মুসলিম থেকে দেওয়া আছে আছে স্থান কোথায় হাত দোয়া করতে হবে আর হুজুর সালামের পরে সবাইকে নিয়ে এভাবে মেরে দিল জিকির করতে দিল না হুজুর কিভাবে জাতিকে ফাঁকি দিচ্ছে হুজুরও বুঝবে জাতিও বুঝবে সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন আপনার দুনিয়াবি কাজ কি সকাল দশটায় স্কুলে গেলেন পাঁচটায় ফিরে আসলেন দুনিয়া কাজ শেষ আপনার দুনিয়াবি কাজ কি দশটায় দোকান খুললেন ব্যবসা আজ দশটায় বন্ধ করলেন কাজ শেষ আপনি চাষি মানুষ দুনিয়াবী কাজ কি সকালে জমিতে গেলেন সন্ধ্যায় আসলেন কাজ শেষ এই বাকি সময়টা যখন আপনি আল্লাহকে কিছু বলবেন তখন আপনি বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন এটা আল্লাহর আদেশ একটু সময় বের করেন করা দরকার বলেন বলেছেন সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে থাকবে যেদিন বিচারের মাঠে আল্লাহর বিশেষ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না যেদিন সূর্য হবে মানুষের মাথার এক মাইল উপরে অর্ধ কথাটি মিথ্যে মাইলিন এক মাইল উপরে হবে সেদিন মানুষের গায়ের ঘাম হবে কারো টাকনু পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত সেদিন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ দেখা আল্লাহ খালিয়ান ফাফা যাতায় না হু নিরে আল্লাহকে ডাকল দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরল এই মানুষ থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে তলায় হিদি আপনাকে আমি বুঝাই আমি কোনোদিনই আপনাকে বিশ রেখা তারাবি পড়তে বলিনি আমি আপনাকে জামাতেও কোনোদিন পড়তে বলিনি আমি বলেছি চার রেকাত আট রেখাতই পড়েন চার রেকাত আগে পড়েন ঘরে পড়েন বাড়িতে পড়েন এসার সালাতের পরে বাড়িতে গিয়ে শুয়ে যান জামাতে এশার সালাত আদায় করেন তারপর বাড়িতে গিয়ে শুয়ে যান আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটু শুয়ে থাকেন একটু রেস্ট নেন কম খাবেন রামাজানকে ঠেকিয়ে দেওয়ার সবচেয়ে বড় পথ হল বেশি খাওয়া রামাজানকে ঠেকিয়ে দেওয়ার সবচেয়ে বড় পথ হল হাট বাজার বেশি করা কাপড় চুপড় যত বেশি কিনবেন তত দোকানদারকে সাপ্লাই দিতে হবে তত বেশি সবাই ব্যস্ত কাপড় চুপড় নেই কে জি কি রাজকার করবে সবাই ব্যস্ত রামাজানকে ঠেকিয়ে দেওয়ার জন্য ব্যবস্থাপনা হচ্ছে এফতারির ব্যবস্থাপনা এত এফতারি সাজিয়েছে সেই দকাল সকাল দশটা থেকে হাট বাজার করছে আর একটার পর থেকে রেডি করছে সন্ধ্যা পর্যন্ত রেডি করছে ওর দুলাভাই আসবে ওর বন্ধু আসবে মেয়েটার সেই জন্য এফতারি সাজাচ্ছে ও সিএম থাকে ও সিএম থাকে না ও রোজা থাকে রোজা মানে হচ্ছে উপবাস থাকা আর সিএম মানে বিরত থাকা দুটো এক নয় ছোটবেলা উজ পরে হাট বাজার করে বন্ধুকে এফতারি খাওয়িয়ে রোজা থাকা যায় সিএম থাকা যায় না দোকানে বসে মিথ্যে কথা বলে জিনিস বিক্রি করে রোজা থাকা যায় সিএম থাকা যায় না সুদ ঘোষ খেয়ে দিয়ে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না নগ্ন পোশাক পরে চলে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না দাড়ি চেঁচে ছোট করে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না শ্যাম ভিন্ন জিনিস রোজা ভিন্ন জিনিস এবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত হলো শ্যাম এবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো শ্যাম আর আল্লাকে চাওয়ার সবচেয়ে ডাকার সবচেয়ে বড় মাধ্যম হলো সলাত আর সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান আর আল্লাহকে সন্তুষ্ট করার খুশি করার সবচেয়ে বড় পথ হলো এক ফোঁটা চোখের পানি দান খুব পাওয়ারফুল এবাদত এবাদতের জগতে এত ক্ষমতাধর কোনো এবাদত নেই সবচেয়ে পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান আল্লাহ নবী বলছেন পানি যেমন আগুনকে নিভে দিতে পারে দান তেমন পাপকে মিটিয়ে দিতে পারে আল্লা নবী বলছেন যে দান কবরের শাস্তিকে থামিয়ে দিতে পারে বন্ধ করে দিতে পারে আল্লা নবী বলছেন দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে আল্লা নবী বলছেন দান হলো দলিল এ বাড়ি আমার প্রমাণে যে এই জমি আমার প্রমাণে যে দলিল আছে আল্লা নবী বলছেন দান হলো দলিল বিচারের মাঠে আল্লাহকে আমি বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তাহলে আমি বলবো আমার কাছে দলিল আছে সেটা কি বলেন তো সেটা দান তখন সেটা হজ নয় তখন সেটা শ্যাম নয় তখন সেটা আল্লাহকে খুশি করার এক ফটা চোখের পানি দিয়ে তাকে ইয়ে করে দেওয়া যায় এগুলো নরম করে দেওয়া যায় খুব খুশি যেমন সুহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ হকবর বললে খুব খুশি তেমনি চোখের পানিতে তিনি খুব খুশি আল্লাহ নবী বলছেন যেভাবে তাতে আপনি চার সালাত আদায় করেন একাই বড় বড় সুরা মুখস্ত নেই সুরাই এখলাস তো আছে কুল তো আছে আল্লাহ আকবর আউজুবিল্লা বিসমিল্লা সুরা ফাতেহা তারপর বিসমিল্লা এখলাস বিসমিল্লা এখলাস বিসমিল্লা এখলাস সুরা এখলাস পড়তে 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 আর দাঁড়াইয়া থাকতে পারছেন না তখন রুকুতে যান শুভন রব্বিল্লা আজিম বলতে থাকেন বলতে থাকেন বলতে থাকেন তারপর উঠে আসেন দু অপরেন যান দেয় যান আলা বলতে থাকেন যতক্ষণ পর্যন্ত কুলাই তারপর উঠে আসেন দু পড়েন আবার সিঁচ দেয় যান বলতেই থাকেন আধা ঘন্টা থেকে যান সিঁচ দেয় তারপরে এ হলো এক রেখাত তারপরে আর এক রেখাত এ হলো দুই রেখাত তারপরে আর দুই রেখাত এ হলো চার রেখাত এবার দরজার সিকিউরিটি লাগিয়ে দেন ভিতরে যেন আপনার স্ত্রীর ছেলে মেয়ে কেউ না আসতে পারে এখন কান্নাকাটি করতে হবে ক্ষমা আগে তারপরে সকাল